সিঙ্গারা বিকাল হলেই যে সিঙ্গারা খেতে আমাদের মন আশপাশ করে, সেই সিঙ্গারা কিভাবে তৈরি হয় দোকানে, তার কি প্রসেস, কিভাবে ভাজ করা হয়, কিভাবে বেলা হয়, কিভাবে ভাজা হয়, সমস্তটা আমাদের এই ভিডিওতে আমরা তুলে ধরেছি।
এটা কি হচ্ছে?
একটা মিষ্টির দোকানে কিভাবে এই সিঙ্গারা তৈরি করা হয়।
মানে এক একটা সিঙ্গারা
তো তোমরা এই সিঙ্গারা কিভাবে তৈরি হয় এই ভিডিওটা দেখলে বাড়িতেই নিজেদের মতো সিঙ্গারা তৈরি করে খেতে পারবে।
দুটো দুটো হবে না?
ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো। এইরকম ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি।
এই দেখো,
কি ময়দা দিয়ে ইয়ে করে না?
হুম,
আর এগুলো মাখা কি তেল দিয়ে?
তেল জল।
এই সেটিংটাই মেন।